আমাদের কাছে বিশেষ করে গত বৃহস্পতিবার রাতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আমরা একটা অভিযোগ পাই। সেই অভিযোগের ইনভেস্টিগেশনে আছি। আমরা এখান থেকে কিছু ওষুধ জব্দ করে নিই, যেটা বাইরের দেশে বিশেষ করে জার্মানির বলে এখানে বিক্রি হয়েছিল এবং সেই ওষুধটা একজন পেশেন্টের বডিতে পুশ করা হয় এবং তার কিছু সাইড এফেক্ট দেখা যায়। তো সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা এখান থেকে ওষুধ জব্দ করে যে সেটা নিয়ে আমরা একটু ইনভেস্টিগেট করি এবং সেটা থেকে আমরা একটা ভয়াবহ চিত্র এখানে পেয়েছি। সেটা হচ্ছে যে যে ইম্পোর্টারের স্টিকার দেওয়া এবং যে কোম্পানির নামে ওষুধগুলো আসছে সেই লাজ ফার্মাতে যে আমরা ইনভয়েসটা পেয়েছি, এটা যিনি দিয়েছেন যে কোম্পানির প্রতিনিধি, আমরা তাদের সাথে যোগাযোগ করি, কথা বলি এবং খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম ফাইনালি যে সেই লোকটা তাকে এখানে ভুল একটা জালিয়াতি করে ভুয়া ইনভয়েসের মাধ্যমে তারা নকল ওষুধ এখানে সরবরাহ করেছিল লাজ ফার্মাতে। তো আমরা সেই যে সোর্সটা আমরা সেটাকে খুঁজছি এবং এই অবৈধ এবং যে নকল বা ভেজাল ওষুধ সেটা বিক্রয়ের দায়ে আমরা লাজ ফার্মাকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী দুই লাখ টাকা জরিমানা করেছি এবং এটা যারা সাপ্লাই দিয়েছে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এবং এটার একটা চক্র রয়েছে যেটা হয়তো সেই ঢাকা থেকে এগুলো বিভিন্ন হকারের মাধ্যমে এটা বিভিন্ন জেলায় এটা সরবরাহ করা হয়েছে, আমরা এমন তথ্য পেয়েছি। আমরা সেগুলোকে তদন্তের মধ্যে রাখছি, সবাইকে আমরা আইনের আওতায় আনবো। আর আমাদের এই যে যে অভিযোগটা এটা আমরা এখানে জরিমানার মাধ্যমে এটা নিষ্পত্তি করলাম।